এই গরমে বাচ্চাদের জন্য একদম বেস্ট অপশন কোথায় গেলে পাবেন, আর হচ্ছে এই ঈদের ছুটিতে পুরা গাউছিয়া মার্কেটটাতে কি অবস্থা ছিল তার সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আর তাছাড়া ঈদ চলে গিয়েছে, বেশ কয়েকদিন হলো ভিডিও দিব দিব করে আর আপলোড করা হচ্ছে না, কারণ একদম আলসামি লেগে গিয়েছে, এডিট করাও হয় না, ভয়েস দেওয়াও হয় না, কিছুই করা হয় না। বাট অ্যাট লাস্ট মনে হলো যে না, আজকে একটা ভিডিও আপনাদের সাথে আমার শেয়ার করতেই হবে। সো আজকে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ঈদের ছুটিতে একদম গাউসিয়াটাতে কি অবস্থা ছিল, কি কি শপিং টুকিটাকি করলাম। তো আমার যেহেতু একদম গরম তো পড়েছে ঢাকা আরও আগের থেকেই, তো আমার যেহেতু সুরার জন্য কিছু গরমে পরার জন্য কিছু ড্রেস দরকার ছিল, তো সেটার জন্যই হচ্ছে ভাবলাম যেহেতু ঈদের ছুটিতে সব কিছুই বন্ধ, তো এই সুযোগে হচ্ছে <laughs> সুরার জন্য কিছু শপিং করা হোক। আর আমারও কিছু জিনিস দরকার ছিল, তো সেগুলো কেনার জন্য চলে গিয়েছিলাম গাউসিয়াতে। তো আমি হচ্ছে ফার্স্টে এখানে সাজিদের জন্য কিছু জিনিস কিনবো, মানে ওর জন্য কিছু টি শার্ট তারপরে শার্ট কিনবো। তো এগুলো কেনার জন্য আমি ফার্স্টে চলে আসছি ঢাকা কলেজের অপোজিটে যে নূরজাহান মার্কেট আছে, সেই নূরজাহান মার্কেটে একদম কিন্তু এখানে একটা আমাদের পরিচিত দোকান আছে, আমার সাজিদ দুজনেরই। মানে সাজিদ এখান থেকে সবসময় হচ্ছে টি শার্ট বা শার্ট গুলো নিয়ে থাকে, মানে একদম এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো থাকে বা টি শার্টগুলো থাকে, একদম লোকাল হয় না। তো যেহেতু পরিচিত আর ও হচ্ছে ভালো ভালো বেছে বেছে একদম সাজিদের জন্য বেস্টটাই দেয়। তো এখান থেকে আমি চুজ করে নিয়েছিলাম যে ওর জন্য কি কি নেওয়া যায়, তো বেছে বেছে ও হচ্ছে একদম সুন্দর সুন্দর কিছু টি শার্ট দিচ্ছিল। তো আমি এখান থেকে হচ্ছে এই টি শার্টগুলো কিন্তু আপনারা পাঁচশো, ছয়শো বা চারশো টাকার মধ্যেও হচ্ছে পেয়ে যাবেন। এক একটা এক এক রকম প্রাইসের হয়ে থাকে। গোল গলা টি শার্টগুলো আপনারা এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। গোল গলার টি শার্টগুলো মনে হয় আমি সাড়ে তিনশো টাকা না চারশো টাকা দিয়ে নিয়েছি। আর যেহেতু ঈদের পরে একদম ঈদের ছুটিটাতে আমি গিয়েছিলাম, তো একদমই তেমন কোনো ভিড় ছিল না। সো এটার জন্য অনেক আরাম করে আমি একটু শপিং করতে পেরেছি। আর এই শপিংগুলো আমার ঈদের আগেই সুরার জন্য কেনার দরকার ছিল, বাট এত ভিড় ছিল গাউসিয়াতে তখন আর নেওয়া পসিবল একদমই ছিল না। তো ভাবলাম যেহেতু এখন আর তেমন এসেনশিয়াল ছিল না, ঈদের আগে না নিলেও চলতো এরকম একটা ব্যাপার। তো ঈদের পরেই হচ্ছে ভেবে রেখেছিলাম যে নিব, তো এই জন্যই হচ্ছে আমি চলে আসছি। আর এখানে কিন্তু আজকে যে যেটা আমার মানে বেনিফিট হয়েছে সেটা হচ্ছে যে আমি অনেকটা রিজনেবলের মধ্যে নিতে পেরেছি। এখানে একটা দোকান থেকেই আমি মনে হয় সুরার জন্য একদম সাত থেকে আটটা টি শার্ট নিয়ে নিয়েছি। তারপর দশ থেকে বারোটার মতো একদম প্যান্ট, তারপর শর্টস যা যা দরকার হয় সবগুলো নিয়ে নিয়ে নিয়েছি। এই টি শার্টগুলো কিন্তু নর্মালি দেখা যায় বাচ্চাদের জন্য দুশো টাকা করে আমি সবসময় গাউসিয়া থেকে নিই, বাট সেদিন আমি নিয়েছি হচ্ছে দেড়শো টাকা করে। মানে প্রত্যেকটা ওর যে গরমের টি শার্টগুলো এগুলো খুবই সুন্দর ছিল, কালারফুল ছিল, এগুলো প্রত্যেকটাই আমি দেড়শো টাকা করে নিয়েছি। আর প্যান্টগুলো একশো টাকা বা একশো বিশ টাকার মধ্যে হচ্ছে আমি প্রত্যেকটা প্যান্ট নিয়েছি। বিভিন্ন কালারের প্যান্ট ছিল। তারপরে হচ্ছে ওর যেহেতু শর্টস পরে ওর জন্য অনেকগুলো আমি শর্টসও নিয়ে নিয়েছি। আর যেহেতু ঈদের ছুটি চলছিল একদমই ফাঁকা, আর ম্যাক্সিমাম দোকানগুলাই হচ্ছে অফ ছিল। যেহেতু ঈদের ছুটিতে এখনও সব দোকান ওইভাবে খোলা হয়নি বা মার্কেটও ওইভাবে ওপেন হয়নি, এজন্য যেহেতু দুই একটা দোকান ওপেন ছিল, তো আর এই দোকানটাতে দেখলাম বেশ সুন্দর সুন্দর কিছু এটা কালেকশন ছিল, মানে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেটটার ভেতরে। তো এই একটা দোকান থেকেই হচ্ছে আমি আমার সুরার জন্য যা যা গরম কাপড় দরকার ছিল সবগুলো নিয়েছি। এই শর্টসটা মাত্র আমি দুইশো টাকা দিয়ে নিয়েছি, খুব একটা রিজনেবলের মধ্যে পেয়ে গিয়েছি। গেঞ্জির কাপড় থেকে শুরু করে জিন্স সব ধরনেরই হচ্ছে আপনারা এখানে বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। তারপরে আমি টুকিটাকি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আসলে কি কি নেওয়া যায় না নেওয়া যায়। তো আসলে আমার দরকার এগুলোই ছিল আমার মেয়ের জন্য, তো ওগুলো আমি কেনা শেষ করে বাকিটা হচ্ছে টুকিটাকি আপনাদের জন্য ভিডিও করছিলাম আর দেখছিলাম। তারপরে এখানে কিছু লেগিংস ছিল যেগুলো হচ্ছে আপনারা দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে কিছু টি শার্ট দেখছিলাম বাসায় পরার জন্য, তো এই টি শার্টগুলো হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই আপনারা ইচ্ছা করলে পেয়ে যাবেন। সেদিন একটু দামাদামি করে নিতে পারলে কিন্তু আরেকটু কমে নেওয়া যাবে আর কি। তারপরে এখানে আমি কিছু জিন্স দেখছিলাম, এই জিন্সটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে। এটা কিন্তু খুবই সুন্দর আর হচ্ছে একদম আনকমন ডিজাইনের একটা জিন্স ছিল, মেয়েদের জন্য একদম পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। আর এখন যেহেতু একটু লুজ প্যাটার্নের জিন্সগুলো বেশি ট্রেন্ডি, দেখতে ভালো লাগে, তো এটা একটু অনেক সুন্দর ছিল। তো এটা আমি একটা নিতে চাচ্ছিলাম, বাট যেটা পছন্দ হয়েছে সেটার কালার আর সামনের যে কাজটা দুইটা ডিফারেন্ট লাগছিল, মানে ওটা সেম পাচ্ছিলাম না। তো পরে আর হচ্ছে এটা নেওয়া হয়নি। এটা খুবই সুন্দর ছিল। আর এই জিন্সটা আমার কাছে মনে হয় দাম চেয়েছিল আটশো টাকা, বাট লাস্টলি কিন্তু একদম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে দিয়ে দিবে এরকম একটা অবস্থা ছিল। বাট ওই ডিফারেন্টের জন্য হচ্ছে আর এটা নেওয়া হয় না, আর একটু প্রবলেম ছিল জিন্সটাতে। তো এখানে কিন্তু আসলে দেখে শুনে বুঝে সব কাপড় নিতে হবে, মানে একদম চেক করে সুন্দর করে দামাদামি করে যদি নেওয়া যায় তাহলে এখান থেকে কিন্তু আপনারা একদম নিজের পছন্দ মতো ইচ্ছে মতো শপিং করে নিতে পারেন। আর ওই যে বললাম একদমই ফাঁকা ছিল গাউসিয়া নিউ মার্কেট রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা দোকান একদমই ফাঁকা ছিল, কোনো কাস্টমার তেমন একটা ছিল না। আর দোকানপাটও সব বন্ধ ছিল, দুই একটা হাতে গোনা হয়তো বা খোলা ছিল। আর তাছাড়া এই দোকানটাতে আসলে আপনারা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু জিন্স ডিজাইন, মানে বিভিন্ন রকমের ডিজাইনের জিন্স কালেকশন পেয়ে যাবেন। তারপর এখানে টপস, শার্ট এগুলোও হচ্ছে আপনারা কুর্তি এগুলো হচ্ছে, এগুলো অনেক সুন্দর সুন্দর দেখলাম যে কালেকশন আছে এখানে। কিছু শর্ট টপস ছিল যেগুলো হচ্ছে তিনশো থেকে চারশো টাকা রেঞ্জের মধ্যে যাচ্ছিল। দামাদামি করলে আর একটু কমে হয়তো আমরা নিয়ে নিতে পারবো। তো আমার মতো আপনারাও কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে এভাবে ঈদের ছুটিতে টুকিটাকি শপিং করে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, ভিড়াভিড়ি ছাড়া। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।